Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Tanu cooking and blog চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বিন্স আলুর চচ্চড়ির এই রেসিপিটি শেয়ার করব। শীতের দিনে কিন্তু এই রেসিপিটি খেতে কিন্তু দারুণ লাগে। ডাল ভাতের সাথে তো বেশ ভালোই লাগে, রুটি পরোটার সাথেও কিন্তু খুব ভালো লাগে এই রেসিপিটি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ছোট ছোট করে বিনস, আলু আর একটা টমেটো নিয়েছি, রেডি করে রেখে দিয়েছি। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা হিট হয়ে গেছে, তেলও দিয়েছি। তেলটা হিট হয়ে গেলে এখানে আমি গোটাল জিরে দিয়ে দেব। তো আমি গোটাল জিরে দিয়ে দিলাম। এর মধ্যে কেটে রাখা টমেটো কুচিটা দিয়ে দিলাম। দিয়ে একটু দেখতে পাচ্ছেন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু সফট হয়ে গেছে। এখন এর মধ্যে বিনস আলুগুলো দিয়ে দেব। তো আমি বিনস আলু দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে নিলাম, দেখতেই পারছেন বন্ধুরা। একটু ফ্রাই করে নেব, দেখতে পাচ্ছেন একটু ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নেওয়ার পর এখন একটা আমি মশলা দিয়ে, বাটা মশলা দিয়ে আমি চচ্চড়িটা বানাবো। তো বাটা মশলাটা দিয়ে দিলাম। এখানে আছে কাঁচা লঙ্কা, জিরে, আদা, রসুন আর পেঁয়াজ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটা দিয়ে আমি ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। বাটা মশলাটা দিয়ে যদি চচ্চড়িটা বানানো যায় খুব সুন্দর হয় চচ্চড়িটা খেতে। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম, দেখতেই পারছেন। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ পাউডার, ধনে পাউডার, লাল মরিচের পাউডার দিয়ে আমি ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নেব মশলাটাকে। দেখতেই পারছেন খুব সুন্দরভাবে আমি কিন্তু ফ্রাই করে নিচ্ছি।
খুব সুন্দর কালারটা এসেছে। এভাবে বাড়িতে তোমরাও অবশ্যই ট্রাই করবেন, খুব সুন্দর একটা রেসিপি। শীতের দিনে এই রেসিপিটি খুবই ভালো লাগে রুটি পরোটার সাথে। আমি নেড়েচেড়ে ভালো করে নিয়ে এখন সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা কিন্তু আমি গরম দিয়েছি। একটু মশলার সাথে বিনস আলুটা একটু সেদ্ধ হবে আর মশলাটাও ভালোভাবে ঢুকে যাবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে নেড়েচেড়ে নিয়ে আমি 1 থেকে 2 মিনিটের মতো কিন্তু রান্না করে নেব ঢেকে। প্লিজ বন্ধুরা, যারা যারা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। দেখতেই পারছেন খুব সুন্দর কিন্তু সবজির কালারটা এসেছে। এভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আমি রান্না করে নিলাম। রান্না করার পর দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। একটু নেড়ে চেড়ে এখন এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে চচ্চড়িটি খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো সর্ষে বাটাটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আবারও এক থেকে 2 মিনিটের মতো কিন্তু আমি রান্না করে নেব, যেহেতু সর্ষে বাটাটা দিয়েছি। দিয়ে রান্না করে নিলাম। দেখতে পাচ্ছেন সবজির কালারটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ দারুণ হয়েছে কিন্তু। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার চচ্চড়ি ভাজাটা কিন্তু একদম রেডি হয়ে গেল। আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো আমি তুলেও নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ দারুণ হয়েছে। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমার নিত্য নতুন রেসিপি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু।